আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রবিউল আউয়াল মাসটা আল্লাহ রসুলের আগমনের মাস, রসুলের ওফাতের মাস। এই জন্য এই মাসটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বের দাবি রাখে। আমাদের জীবনের সবচেয়ে বড় গাইডলাইন, পাথেয়, রাহমাত, বরকত, উসুয়াত, আদর্শ সব কিছু পেয়েছি আমরা এই মাসে, আমাদের নবীকে পেয়েছি। সেই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাসে আমরা মহাগ্রন্থ আল কোরআন থেকে আপনাদের সামনে কিছু কথা রাখার চেষ্টা করছি। এ পর্যন্ত আমরা ইতিপূর্বে সূরা বাকারার একশো উনত্রিশ, সূরা আলে ইমরানের একশো উনষাট, এই দুটো সূরা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কি, কোরআন কি বলছে, কোরআন কিভাবে রসুলকে আমাদের কাছে উপস্থাপন করেছে, রসুলের আদর্শগুলো, রসুলের আখলাকগুলো কিভাবে কোরআন আমাদের কাছে দিয়েছে। ইতিহাসের বইয়ে তো আমরা পাই, বিভিন্ন নবীর জীবনী গ্রন্থে পাই, কিন্তু সরাসরি কোরআনের আয়াতে কোন কোন জায়গায় রাসূলকে আল্লাহ তাআলা রাসূলকে নিয়ে কথা বলেছেন সেই জায়গাগুলো আমরা খুঁজে বের করার চেষ্টা করছি। এই জন্য আমরা আমাদের আলোচনার বিষয়টা দিয়েছি আল কুরআনে আর রাসূল। কি দিয়েছিলাম নামটা? আল কুরআনে আর রাসূল। আশা করি এই বিষয়ে বইও আসবে আপনাদের কাছে। তো এই আলোচনাগুলো আমরা যেন আমাদের জীবনের জন্য, আমাদের চলার জন্য পাথেয় হিসেবে গ্রহণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন বলে আমিন। আজকে আমরা সূরা তাওবা, সূরা তাওবার চল্লিশ নম্বর আয়াতটা আপনাদের সামনে পড়েছি। সূরা তাওবা আয়াত নম্বর চল্লিশ পড়েছি। এই আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে একটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা উল্লেখ করা হয়েছে। রাসূলের জীবনে ঘটে যাওয়া কত ঘটনা আছে শেষ করা যায় না। তেষট্টি বছর জীবন, জন্মটা থেকে শুরু করে, শুধু নবী হওয়ার পর থেকে না, রাসূলের জন্ম থেকেই তার জীবনটা একটি আশ্চর্যজনক জীবন, একটি অনুকরণীয় জীবন, অনুসরণীয় জীবন। এইভাবে আল্লাহ তাআলা তাকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, মানুষের কাছে উপস্থাপন করেছে। সেজন্য তার সবটা জীবনই আমাদের জন্য আদর্শ। এই অংশে রসুলের জীবনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা উল্লেখ করা হয়েছে। আপনারা জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার মানুষগুলো খুব আরামে থাকতে দেয় নাই, শান্তিতে থাকতে দেয় নাই। বিশেষ করে নবী হওয়ার আগে তাকে খুব আদর কদর করত। আলামিন, আসাদিক, আপনি বিশ্বাসী, আপনি সবচেয়ে সেরা মানুষ, সমাজের সবচেয়ে ভালো মানুষ। নিজেদের টাকা পয়সা এনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রাখতো না, আপনি আমানত রাখেন, আপনাকে বিশ্বাস করা যায়। এভাবে তাকে সম্মান শ্রদ্ধা করেছে, মূল্যায়ন করেছে। কিন্তু যখন নবী হয়ে গেলেন তখনই তাদের কাছে আর মুহাম্মদ ভালো না। মুহাম্মদকে বলতে শুরু করলো, মুহাম্মদ হলো সাহের, জাদুকর, মোহাম্মদ হলো কাহেন, গণক, মোহাম্মদ হলো মাজনুন, পাগল, নাউজুবিল্লাহ। এ বলতে শুরু করলো। এইভাবে চরম নির্যাতন করতে থাকলো। শেষ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর এই দেশেই তারা তাকে থাকতে দিল না, এবং তারা ডিসিশন নিল মক্কার পার্লামেন্টে। কোথায় সিদ্ধান্ত হলো? সাধারণত সিদ্ধান্ত কোথায় হয়? মানুষকে মারার সিদ্ধান্ত পার্লামেন্টে হয়, আবার দেশ উন্নত করার সিদ্ধান্ত পার্লামেন্টে হয়। আজও পৃথিবীর বিভিন্ন পার্লামেন্টে অমুক অমুককে মারতে হবে, ফাঁসি দিতে হবে, সিদ্ধান্ত হয় না? হয় না? হয়। আজও পৃথিবীর পার্লামেন্ট আবু জাহেলরা নাই, কিন্তু আবু জাহেলের উত্তরসূরিরা এখনো আছে। এই জন্য সিদ্ধান্ত এগুলো এখনো হয়। পার্লামেন্ট, মক্কার আবু জাহেলের পার্লামেন্টের নাম হলো দারুন নাদওয়া। ওই পার্লামেন্টের নাম হলো দারুন নাদওয়া। আমাদের দেশে একটা পার্লামেন্ট আছে না, কি জানি না, সংসদ ভবন। এটা কি মাতুয়াইল এলাকায়, গুলিস্তান, কোথায়? চিনতে হবে, চিনতে হবে। বাংলাদেশের মানুষ মুসলমান, সচেতন, দেশপ্রেমিক, চিনতে হবে। তিনশো মানুষ লাগে, কয়শো? তিনশো মানুষ হলে গোটা দেশটা স্বর্ণ বানানো যায়। কোটি কোটি মানুষ তো লাগে না, তিনশো মানুষ। শুধু ওই জায়গায় ওই যে একটা বিল্ডিং আছে, সেই ফার্মগেটের পরে মানিক মিয়া এভিনিউর ওখানে একটা বিল্ডিং আছে না সুন্দর, ওই বিল্ডিংয়ে তিনশো মানুষ, তিনশো মানুষ পাঠিয়ে দিবেন। ওখান থেকে বলবে লা তাকুলুর রিবা, সুদ খাওয়া চলবে না। ওখান থেকে বলে দিবে টেকনাফ থেকে তেঁতুলিয়া আওয়াজ যাবে না যাবে না, মানবে না মানবে না? মানতে বাধ্য। অজু থাকুক আর না থাকুক নামাজ পড়তে বাধ্য। অজু আর অজু পরে আগে পুলিশের পিঠা খাওয়া লাগবে। আল্লাহু আকবার, সৌদি আরব। সুতরাং এই জায়গাটার নাম হলো পার্লামেন্ট ভবন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য আবু জাহেলের পার্লামেন্টের ডিসিশন, কোরআন শরীফের সূরা আনফালের তিরিশ নম্বর আয়াত, ডিসিশনটা আল্লাহ তাআলা এভাবে উল্লেখ করেছেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারা আপনাকে নিয়ে সিদ্ধান্ত নিয়েছে। আল্লাহ জানিয়ে দিলেন, নবী আপনাকে নিয়ে তারা গভীর ষড়যন্ত্র গ্রহণ করেছে। লিয়ুসবিতুকা, তাদের এক দল বলেছে আপনাকে অ্যারেস্ট করে রাখতে হবে, আরেক দল বলেছে ইয়াকতুলুকা, আপনাকে হত্যা করে দিতে হবে, আও ইউখরিজুক, আরেক দল পরামর্শ দিয়েছে আপনাকে দেশ থেকে তাড়াইয়া দিতে হবে, বাহির করে দিতে হবে।
বাহির করে দেওয়ার সিদ্ধান্ত হলো, হত্যা করার সিদ্ধান্ত প্রস্তাব আসলো, অ্যারেস্ট করার প্রস্তাব আসলো। যখন অ্যারেস্ট করার প্রস্তাব আসলো তখন কেউ কেউ বলল না, অ্যারেস্ট করা যাবে না, অ্যারেস্ট করলেও তাকে লাভ নাই, অ্যারেস্ট করে যেখানে রাখবা সেখানে গিয়েও দাওয়াতি কাজ করা শুরু করে দিবে। ঠিক কিনা? আছেন এরম লোক? অ্যারেস্ট করে নিল, যাক তারে থামাই দেই, ওখানে গিয়েও ভিতরে গিয়েও মানুষকে আসেন কোরআন পড়ি, আসেন হাদিস পড়ি, আসেন নামাজ পড়ি, এরকম লোক বাংলাদেশে নাই, বহু লোক আছে। তাহলে অ্যারেস্ট করেও শান্তি পেল না। এই জন্য অ্যারেস্টের পরামর্শ বাদ, এটা বাদ হয়ে গেল, প্রস্তাব বাদ। পরে এক গ্রুপ দিল যে কাজ করে তাকে ইয়াকতুলু, হত্যা করে ফেলে। তখন চিন্তা করলো যে না, হত্যা যদি করি সে শেষ হয়ে গেল, ঠিক আছে, কিন্তু তার অনুসারীরা সবাই যখন একজোটে ক্ষিপ্ত হয়ে যাবে তখন পালানোও লাগতে পারে। তাইলে আরেক গ্রুপ প্রস্তাব দিল ইউখরিজুক, তাহলে হত্যা যদি না করে তাহলে দেশ থেকে বাহির করে দেয়, দেশে না থাকুক, সে যেখানে পারে সেখানেই চলে যাক। কোরআনের আয়াত কিন্তু সূরা আনফাল তিরিশ নম্বর আয়াত। তো এখন আবার এই প্রস্তাবটা বাদ হলো, কয় না, তারা যদি বের করে দেন মোহাম্মদ অন্য দেশে যাবে, অন্য দেশে গিয়েও তো সেই কাজ করবে, আবার লোকজন জড়ো করবে, লোকজন গোছাবে, সংগঠিত হবে, আবার সমস্যা। তাহলে কি করা যায়? এবার আবু জাহেলকে শোনো, আমার একটা প্রস্তাব আছে। স্পিকার তো আবু জাহেল। আবু জাহেল প্রস্তাব দিল, একটা কাজ করো, সবাই মিলে প্রত্যেক সম্প্রদায়ের বড় বড় যারা শীর্ষ সন্ত্রাসী যারা তো তাদের হাতে আমরা তলোয়ার দিয়ে দেব, তলোয়ার যুবক যারা তলোয়ার দেব, তলোয়ার দিলে সবাই মিলে এক যুগে তাকে কোবাইয়া হত্যা করে দিবে। নাউজুবিল্লাহ। মোমেনরা, মুসল রাসুল প্রেমিকরা একটু নাউজুবিল্লাহ বলবেন না? এই সিদ্ধান্ত হলো, এটা কোরআনের আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে পার্লামেন্টের ডিসিশন, যে রাসূলটাকে আলামিন বলল, যে রাসূলকে আস-সাদিক বলল, বিশ্বস্ত, সব মালামাল তার কাছে রাখলো, আবার তার ব্যাপারে এই ডিসিশন, ঘটনাটা কি? কি কার জমি দখল করে নিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কারো জমি দখল করলো না, কারো সাথে ঝগড়াঝাটি করলো না, কিচ্ছু করলো না, কিন্তু সিদ্ধান্ত হয়ে গেল। আল্লাহ তাআলা এই সিদ্ধান্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, একটা মেসেজ পাঠিয়ে দিলেন, ইমেল পাঠিয়ে দিলেন। ইমেল ছিল তখন, ইমেল ছিল না, মেসেজ ছিল না, হোয়াটসঅ্যাপ ছিল না, টুইটার ছিল না, সব দুনিয়া এখন হয়েছে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে জানানোর ব্যবস্থা ছিল জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে। তিনি মেসেঞ্জার ছিলেন তখন, জানিয়ে দিলেন যে নবী আপনি আজকে আর রাতে আপনার বাসায় অবস্থান করেন না। এরকম ঘোষণা মাঝে মাঝে আসে না?
এখনো আসে, কিন্তু বাসায় থাকা যাবে না, একটু লইরা চইরা থাকেন, কিছু প্রবলেম হতে পারে। আল্লাহ তাআলা সেটা জানাই দিলেন। রাসূলুল্লাহ আলীকে বিছানায় রেখে চলে গেলেন, বের হয়ে গেলেন। মক্কা থেকে একটু দূরে একটা পাহাড় আছে, জাবালে সাউর বলে এটাকে, সাউর পর্বত। এই সাউর হাজী সাহেবরা গেলে ওখানে দেখেন। আবু বকরকে সাথে নিয়ে রাতে বের হয়ে গেলেন, দিনে না, এবং যেই পথে সামনে দিয়ে যাওয়ার কথা সেই পথেও না, ভিন্ন একটি পথে বের হয়ে গিয়ে তিনি সেই পাহাড়ের উপরে উঠে গুহায়, পাহাড়ের একেবারে চূড়া একটি গুহা, দুই দিক থেকে মুখ আছে, উপরে তো পাহাড়, এই গুহার ভিতরে গিয়ে ঢুকে গেলেন। আর মক্কার পার্লামেন্টের ডিসিশন, আবু জাহেল বলল, যে মোহাম্মদের গর্দানটা এনে দিতে পারবে তাকে একশো পুর একশো উট উপহার দেওয়া হবে। নাউজুবিল্লাহ। আজও এরকম পুরস্কারের ঘোষণা আসে, তাই না? অমুককে ধরতে পারলে তোমার প্রমোশন হয়ে যাবে, এরকম ঘোষণা আসে না? একই সিস্টেমে একটু চেঞ্জ হয়েছে, একটু চেঞ্জ হয়েছে। সেই লোকগুলো নাই, সেই লোকগুলো নাই, কিন্তু সেই লোকগুলোর অনুসারীরা এটা থাকবে, এই যুগ যুগ ধরে থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। আবার রসুলের অনুসারীরাও থাকবে, তারা শেষ করা যাবে না। শেষ করা যাবে? রাসূলুল্লাহর অনুসারীদেরকে শেষ করা যাবে না, ওরা শেষ হবে, ওরা শেষ হবে, কিন্তু আল্লাহর নবীর অনুসারীরা শেষ হবে না। কারণ ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, আল্লাহ বলতেছেন তারা চায় আল্লাহর আলোটাকে ফু দিয়ে নিভাইয়ে দিতে, ফু। আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, আল্লাহ চান তার আলোটাকে জ্বালায় রাখবেন কিয়ামত পর্যন্ত। কাফেররা যতই অপছন্দ করুক, তাদের কাছে যতই কষ্টের কারণ হোক, আল্লাহর আলো কিয়ামত পর্যন্ত জ্বলতেই থাকবে, ঠিক কিনা? জ্বলতেই থাকবে। সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই গুহাটার ভিতরে গিয়ে ঢুকলেন। কাফেররা পুরস্কারের লোভে আবাল বৃদ্ধ বনিতা ছোট বড় সবাই বের হয়ে গেল। মক্কার অলিতে গলিতে খুঁজতে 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 সেই সাউর পর্বতে গিয়ে উঠল, একেবারে উপরে উঠে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা টের পেয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা টের পেয়ে গেলেন। আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ। আবু বকর নিজে হাদিসটি বর্ণনা করেন, বুখারীতে আছে। আবু বকর বললেন, নাজারতু ইলা আকদামিল মুশরিকিন, আমি মুশরিকদের পায়ের দিকে একটু তাকালাম। ওয়া নাহনু ফিল গার, আমরা দুইজন আল্লাহর নবী এবং আমি গুহার মধ্যে আছি। আমি মুশরিকদের পায়ের দিকে তাকালাম, দেখলাম যে তারা আমাদের মাথার উপরে, অহুম আলা রুউসিনা, তারা আমাদের মাথার উপরে চলে আসছে। ধরা পড়ে গেলাম আমরা, ধরা পড়ে গেলে আমার জন্য আমার আফসোস না, আমার নবীকে তারা পাওয়ার সাথে সাথে গর্দানটা ছিন্ন করে নিয়ে যাবে, শেষ হয়ে যাবে এই চরম মুহূর্ত।
আবু বকর বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ রসুলকে বললাম, হে আল্লাহর রসুল, লাউ আন্না আহাদাহুম নাযারা তাহতা কাদামাইহি, তাদের কেউ একজন যদি তাদের পায়ের দিকে একটু তাকায়, উপর থেকে নিচের দিকে পায়ের দিকে তাকায়, লা আবসারানা, আমাদেরকে দেখে ফেলবে। আল্লাহর নবী আবু বকরের এই পেরেশানি দেখে আল্লাহর নবী বললেন, ফাকালা, আল্লাহর নবী বললেন, মা যান্নুকা ইয়া আবা বাকরিন বিইসনাইন আল্লাহু সালিসুহুমা। আবু বকর, এই দুইজন নিয়ে তোমার কি ধারণা, কি চিন্তা, যে দুইজনের সাথে একজন আছেন তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহ আছেন আমাদের সাথে। আবু বকর, তুমি কেন টেনশন করছো, তুমি কেন পেরেশান ফিল করছো? আল্লাহ তাআলা আবু বকরের মনের পেরেশানি রাসূলুল্লাহর এই সাহস প্রদান কোরআনুল কারীমের সূরা তাওবার চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ জানিয়ে দিলেন, ইল্লা তানসুরুহু, নবী যদি তারা আপনাকে সাহায্য না করে, হে দুনিয়ার মুশরিকরা কাফেররা, তোমরা যদি নবীকে সাহায্য না করো, ফাকাদ নাসারাহুল্লাহ, আল্লাহ তাআলা তো তাকে সাহায্য করেছেন এবং সাহায্য করবেন। ইয আখরাজাহুল্লাযীনা কাফারু, যখন কাফেররা তাকে বের করে দিয়েছিল, সানিয়াসনাইনি, দুইজনের দ্বিতীয় জন তথা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বের করে দিয়েছিল এলাকা থেকে, ইদ হুমা ফিল গার, দুইজন যখন গুহার মধ্যে অবস্থান করছে, ইদ ইয়াকুলু লিসাহিবিহি, তখন একজন তার সঙ্গীকে বলতেছেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর, তুমি টেনশন করো না, চিন্তা করো না, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সাথে আছে। সেই আল্লাহ এখন আছেন না নাই? একটু দুর্বল হয়ে গেছে। আল্লাহ তার শক্তি নিয়ে এখনো আছে, এখনো তিনি মুমিনদেরকে সাহায্য করেন এবং করবেন। আমরা এই আস্থা রাখি। বিশ্বনবী আমার নবী যেমন আল্লাহর উপরে আস্থা রেখেছেন, আমরাও সেই আস্থা রাখি। আল্লাহ তৌফিক দান করুক, বলে আমিন। ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে শান্তি নাজিল করে দিলেন। ওয়া আইয়াদাহু বিজুনুদিন লাম তারাউহা, এবং তাকে এমন বাহিনী দ্বারা সাহায্য করলেন যেই বাহিনী তোমরা দেখো না। সুবহানাল্লাহ। কাফেররা চলে আসছে, কাছে একবারে চলে আসছে, কিন্তু তারা দেখে না কেন? মুহাম্মদ আবু বকর কাছেই তো দেখতে পায় না, দেখতে পায় না। আল্লাহ তাআলা এমন এক বাহিনী ফিট করে রাখছেন যেই বাহিনী তাদেরকে দেখতেই দেয় নাই, কাছে ঘোরাঘুরি কইরা কয় যে না, পাওয়া গেল না, তাদেরকে তো ধরা গেল না, পাওয়া গেল না, চলে গেল, ধরতে পারলো না। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা এমন বাহিনী দ্বারা সাহায্য করেছেন যেই বাহিনী তোমরা দেখো না। আল্লাহ তাআলার সেই ফোর্স এখনো আছে না নাই? সেই ফোর্স এখনো আছে। বিশেষ করে বদরের প্রান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে শেষ পর্যন্ত মদিনায় চলেই গেলেন, মদিনায় যাওয়ার পরে এরা তো কাফের মুশরিকরা তো বলছে মদিনায় গেলে কি হবে, যতই যাও আর যতই ইসলামী রাষ্ট্র কায়েম করো, রাষ্ট্র কায়েম করো, শান্তিতে থাকতে দেব না। এরকম ঘোষণা আছে না? সবসময় যেতে ঘোষণা আছে, যতই করো। তারা ঘোষণা দিয়ে দিল তোমাদেরকে শান্তিতে থাকতে দেব না, এই ঘোষণা দিয়ে দিল। তো যখন এই ঘোষণা দিয়ে দিল, বিশেষ করে দ্বিতীয় হিজরি, প্রথম বছর তো যাই থাকলেন, প্রথম বছরও সমস্যা করছে কিছু, কিন্তু দ্বিতীয় বছর দ্বিতীয় বছরে যখন বদর, অর্থাৎ কাফেররা সিদ্ধান্ত নিল মুসলমানদেরকে শেষ করে দিবে, মুহাম্মদকে এই দুনিয়া থেকে শেষ করে দিতে পারলাম না, এবার তাকে শেষ করে দেবই, কঠিন সিদ্ধান্ত নিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কঠিন সময়ে ভরসা করলেন কার উপরে? আল্লাহর উপর ভরসা করলেন। তিনি ভরসা করলেন এবং মসজিদে সিদ্ধান্ত নিয়ে বের হয়ে গেলেন। মসজিদে বসেই মোনাজাত করলেন না, মোনাজাত করলেন ময়দানে। তাহলে মোনাজাত কি মসজিদে না ময়দানে? মাঝে মাঝে মসজিদেও হবে, কিন্তু আসল মোনাজাত হবে কোথায়? ময়দানে গিয়ে মোনাজাত। আল্লাহ রসুল ময়দানে চলে গেলেন। বুখারীতে হাদিসটি আছে দুই হাজার নয়শো পনেরো। আব্দুল্লাহ ইবনে আব্বাস হাদিস বর্ণনা করেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী ইয়াউমা বাদরিন, বদরের ময়দানে গিয়ে আল্লাহর কাছে মোনাজাত করলেন, আল্লাহুম্মা ইন্নী আনশুদুকা আহদাকা ওয়া ওয়াদাক, আল্লাহ আমি আপনার কাছে প্রতিশ্রুতি, আপনার প্রতিশ্রুতি, আপনার ওয়াদা পূর্ণ করে দিন, এটা আমি এখন আপনার কাছে প্রার্থনা করছি। আপনি আমার জন্য যে প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াদা করেছেন, সেই ওয়াদাটা এখন পূর্ণ করে দিন। আল্লাহুম্মা ইন শি'তা লাম তু'বাদ, আল্লাহ আপনি যদি চান মুসলমানদেরকে ধ্বংস করে দিতে যদি আপনি চান, তাহলে তো আপনার ইবাদত আর করার কেউ থাকবে না, আমাদেরকে আপনি সাহায্য করুন। এভাবে বারবার বলতেছেন, বারবার আল্লাহর কাছে মোনাজাত করতেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে আছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ফাকাদা আবু বকর বিয়াদিহি, আবু বকর হুজুরের হাত ধরলেন, ফাকালা, হাত ধরে বললেন, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ, যথেষ্ট হয়েছে। আপনি যেভাবে কান্নাকাটি করছেন, মোনাজাত করছেন, আল্লাহর কাছে বলছেন যথেষ্ট হয়েছে, আল্লাহ নিশ্চিত আপনাকে সাহায্য করবেন। এই কথা যখন আবু বকর বললেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আয়াত উদ্ধৃত করে দিলেন, সায়ুহজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনাদ দুবুর, শীঘ্রই দুশমনেরা পরাজিত হবে এবং আল্লাহর সৈনিকেরা, আল্লাহর অনুসারীরা, নবীর অনুসারীরা বিজয় লাভ করবে।
মোনাজাত কবুল হয়ে গিয়েছে। ময়দানে গিয়ে মোনাজাত করলে সেটা আল্লাহ তাআলা, সে যেহেতু চলেই আসছে, একেবারে বা ময়দানেই চলে আসছে, তখন আল্লাহ তাআলা সাহায্য করেন, আল্লাহ তাআলা নাজিল করে দেন সাহায্য, আসমানি সাহায্য চলে আসে। কোরআন শরীফের সূরা সূরা আনফালে, সূরা আনফালের নয় নম্বর, সূরা আনফালের নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা, আল্লাহ রসুল যখন এভাবে বারবার মোনাজাত করছেন, বারবার আল্লাহর কাছে কাঁদছেন, আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ইজ তাস্তাগীসুনা রাব্বাকুম, তোমরা যখন তোমাদের রবের কাছে সাহায্য চাও, ফাস্তাজাবা লাকুম, তোমাদের রব তোমাদের দোয়া কবুল করে নেন, মোনাজাত কবুল করে নেন। আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন, আল্লাহ বলেন আমি আসমান থেকে তোমাদের জন্য এক হাজার ফেরেশতা সাহায্যকারী পাঠাইয়া দেই। সুবহানাল্লাহ, এক হাজার মুরদিফিন, আল্লাহর সাহায্য, আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দেন। সে আল্লাহ তাআলা সেই সময় পাঠিয়ে দিয়েছেন এক হাজার। এরপরে আল্লাহ আবার একথাও বলতেছেন, যেটা সূরা আলে ইমরান একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাদা ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাওয়িমিন। যদি ভালোভাবে ধৈর্যটা ধরতে পারো, ভালোভাবে আমার উপরে যদি আস্থা রাখতে পারো, তাহলে জেনে রাখো আমি তোমাদের জন্য পাঁচ হাজার সজ্জিত ফেরেশতা পাঠাইয়া তোমাদেরকে সাহায্য করে দেব। এক হাজার থেকে কয় হাজার? পাঁচ হাজার। বদরের প্রান্তরে মানুষ কয় কিরে, কাফেররা কয় এই বাহিনী তো কোনো সময় দেখি নাই, মক্কায় তো এদের সাথে দেখা হয়নি, সাদা পোশাক, মাথায় পাগড়ি, হাতে গজারি লাঠি। গজারি লাঠি গজারি লাঠি ছিল না, ফেরেশতারা কি লাঠি? ফেরেশতারা আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তোমার বান্দাদেরকে মারবো কোথায় একটু আমাদেরকে বলে দাও, আমরা তো এই অঞ্চলে এই এলাকায় তো আমরা অভিজ্ঞতা কম। তখন আল্লাহ বললেন কোরআনের আয়াত নাজিল করে, ফাদরেবু ফাওকাল আ'নাক ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান, যে তাদের ঘাড়ে মারো আর গিরায় গিরায় মারো। সুবহানাল্লাহ কর। এই গিরায় যদি দেওয়া যায়, আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এরা এই আয়াত পাইছে কিনা হইলে তো আবার শুরু করে দিব। বলছে আল্লাহ গিরায় গিরায় মারো আর ফাওকাল আনাক, ঘাড়ের উপরে মারো। এবার ফেরেশতারা যে শুরু করলো মায়ের, এই পায়ে শুরু করে একবার যে শয়তান কাফেররার সঙ্গে ছিল, শয়তানও দৌড় মারছে। দৌড় মারলে কাফেররা কয় তুমি কই যাও, তুমি না আমগরে নামাইলা? আরে আমি যা যা দেখি, ইন্নি আরা মালা তারাও না, আমি যা দেখি তোমরা তো তা দেখো না, আমি তো দেখতেছি সাদা বাহিনী এসে গেছে, আমি পলাই, মাইর খাও তোমরা। নেতা পলায় না এরকম, নেতা পলাইয়ে চলে গেল, মাইর খেলো কারা? কর্মীরা। এটা হয়ে গেল বদরের যুদ্ধে। পরে কর্মীরা মারা গেল, সত্তর জন মারা গেল, সত্তর জন বন্দী হলো। আবু জুমাইল একজন সাহাবী, আব্দুল্লাহ ইবনে আব্বাস হাদিসটি বর্ণনা করেছে। আবু সুমাইল বলতেছে যে বাইনা রাজুলুম মিনাল মুসলিমিন ইয়াশতাদ্দু ফি আসার রাজুলিন মিনাল মুশরিকিন আমামা, একজন মুসলিম সেনাপতি সৈনিক সে ধাওয়া দিয়েছে একজন মুশরিককে, ধাওয়া দিচ্ছে, ধাওয়া দিয়ে দিয়ে নিয়ে গেছে। ইসসামিআ দারবাতান বিসাউত ফাওকাহু, সে মুশরিককে ধাওয়া দিচ্ছে আর কানে আওয়াজ আসতেছে, একটা পিটার আওয়াজ, মনে হয় যেন বেত্রাঘাত করতেছে, পিটাইতেছে, আওয়াজ শুনতেছে কিন্তু কোনো দেখে না, মুশরিকটা দৌড়াইতেছে। ওয়াসাউতাল ফারিস ইয়াকুল আকদিম হাইজুম, এবং সে এমন একটা আওয়াজ শুনতেছে, অশ্বারোহীর আওয়াজ, সে বলতেছে আকদেম হাইজুম আকদেম হাইজুম। এটা হলো ফেরেশতাদের, যারা ঘোড়ায় চড়ে, ফেরেশতা ঘোড়ায় চড়ে, এরার আওয়াজ এটা, এটা বাংলাদেশি আওয়াজ না। আকদেম হাইজুম, যে তোমরা আগাও, সামনে আগাও, সামনে আগাও, এই অশ্বারোহী সামনে আগাও, কিন্তু মানুষ দেখে না, আওয়াজ শুনতেছে কিন্তু মানুষ দেখে না। ঘটনাটা কি? কিছু দূর যাওয়ার পরে সে দেখলো একটা মুশরিক মুস্তালকিয়ান ফখররা মুস্তালকিয়ান, একবারে চিত হয়ে পড়ে রয়েছে, এবং দেখলো কি তার নাকে মুখে ক্ষত আঘাত চিহ্ন সবকিছু। আশ্চর্য হয়ে গেল, কিরে কে মারলো, এখানে তো অন্য আমাদের কোনো বাহিনী দেখি না, আবার পিঠার আঘাত, তার নাকে মুখে রক্ত আঘাত, আবার আওয়াজ শুনলাম, ঘটনাটা কি? দৌড়িয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল। ফকাল, বিশ্বনবীকে ঘটনা বর্ণনা করলেন, হুজুর আমি এই অবস্থা দেখেছি। বিশ্বনবী বলে দিলেন সাদাক্তা যালিকা, তুমি যা দেখেছো তা যা শুনেছো সবটাই সত্য। যালিকা মিন মাদাদিস সামাই সালেসা, এটা তৃতীয় আসমান থেকে আল্লাহ সাহায্য পাঠাইছে, আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছে। এই বিশাল সাহায্য, আসমানি সাহায্য ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা সরাসরি সাহায্য করেছেন। কখন? যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়দানে গিয়ে আল্লাহর কাছে মুনাজাত করেছেন, আল্লাহ তোমার সাহায্য লাগবে। তিনশো তেরো জন মাত্র, আমাদের অস্ত্র নাই, কিছু নাই, দুর্বল মানুষ, আর ওরা এক হাজার, ওরা বিরাট অস্ত্র শস্ত্রে সজ্জিত, আমরা তো পারবো না তোমার সাহায্য ছাড়া। যখন আল্লাহর উপরে এভাবে ওভার কনফিডেন্স নিয়ে বারবার মুনাজাত করেছেন আল্লাহর কাছে, মাদ্দা ইয়াদাইহে, মুসলিমে হাদিসটা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম হাত এতটুকু উঠে ফেলেছেন, গায়ের চাদর পড়ে গেছে। আবু বকর কয় আমি গিয়ে চাদর উঠিয়ে দিলাম, তাও আবার পড়ে যাচ্ছে। রাসূলুল্লাহ না কান্না থামতেছেন না, রাসূল বলেন থামতেছেন না। আবু বকর বলেন হুজুর কাফাকা কাফাকা মানা সেদাতুক, হুজুর যা হয়েছে হয়েছে, আপনি যা মুনাজাত করেন আল্লাহ শুনবে, নিশ্চিত শুনবে। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়াইয়ে ধরলেন। তারপরেও আল্লাহর কাছে রাসূলুল্লাহ বলা থামেন না। যখন এভাবে আল্লাহর কাছে বলছেন, আল্লাহ তখন আসমানি সাহায্য নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
এভাবে বলতে পারলে আস্থা নিয়ে তাহলে আল্লাহ সাহায্য করবেন, এখনো করবেন। কি বলেন? এখনো করবেন এবং করেছেনও, এবং করেছেনও, আরো ভবিষ্যতেও করবেন আল্লাহ তাআলা। এক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতুর রেকা, যেটাকে জাতুর রেকা বলে, নজদের যুদ্ধে রাসূলুল্লাহ যুদ্ধ থেকে ফিরে এসে জাবির ইবনে আব্দুল্লাহ হাদিসটি বর্ণনা করেন, এটা বুখারীতে হাদিসটি আছে। বর্ণনা করে আসতে আসতে এক দুপুর দুপুরবেলা হয়ে গেল, একটু কাইলুলা করার টাইম হয়ে গেছে, গাছের ছায়ায় গিয়া সবাই একটু বিশ্রাম নিয়েছে, সাহাবারও পাশে বিশ্রাম নিয়েছে। রাসূলুল্লাহ একটা বাবলা গাছের নিচে গিয়ে বিশ্রাম নিয়েছেন, তলোয়ারটাকে গাছের সাথে ঝুলিয়ে রেখেছেন, রেখে একটু ঘুমে গেছে। ঘুমে ঘুমে গেছেন, হঠাৎ করে কিছুক্ষণ পর একটা আরবি, একটা বেদুইন আসলো। বেদুইন এসে রাসূলুল্লাহর তলোয়ারটা হাতে নিয়ে তলোয়ারটা খুলে রাসূলুল্লাহকে জাগাইয়া বলল, ইয়া মুহাম্মদ মাইয়াম নাউকা মিন্নি, মুহাম্মদ বলো এবার তোমাকে আমার থেকে কে রক্ষা করবে, তলোয়ার আমার হাতে। রাসূলুল্লাহ তলোয়ার হে নিয়ে এখন মাইয়াম নাউকা মিন্নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বললাম সালাসান আল্লাহু ইয়ামনাউনি মিনকা, আমার আল্লাহ আমাকে তোমার থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। সালাসান, তিনবার একই কথা বলেন, আমার আল্লাহ রক্ষা করবেন, আমার আল্লাহ রক্ষা করবেন, আমার আল্লাহ রক্ষা করবেন। রাসূল এটা বললেন। এবার এই বেদুইন সাকাতা সাইফু মিন ইয়াদিহি, তলোয়ারটা তার হাত থেকে পড়ে গেল। রাসূলুল্লাহর উপরে যে আল্লাহর উপরে আস্থা বিশ্বাসের কারণে তার তলোয়ার পড়ে গেল। এবার রাসূল নিজে তলোয়ার হাতে লইলেন, হাতে লয়ে বললেন, এই মাইয়াম নাউকা মিন্নি, আরবি বেদুইন এবার বলো তো তোমাকে আমার থেকে এবার কে রক্ষা করবে, তলোয়ার আমার হাতে। এবার তো হ্যাঁ কাপ শুরু হয়ে গেছে, কান্দাকাটি এসে কয় যে মোহাম্মদ কুন খাইরা আখিজিন, মোহাম্মদ আশা করি তুমি একজন ভালো মানুষ, তুমি আমাকে সেভ করবে, তুমি তো একটা দয়ালু মানুষ, অনেক কওয়া শুরু করে দিল। তো রাসূলুল্লাহ কয় তাইলে ঠিক আছে, আতাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি কি এই সাক্ষ্যটা একটু দিতে পারো যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, এই কালিমাটা একটু পড়ে নিতে পারো? কয় না, এটা তো আমি পড়বো না, তবে আমি বলি ওয়ালাকিন ওয়ালাকিন উআহিদুক আল্লা উকাতিলুক, তবে আমি তোমার সাথে এই কমিটমেন্ট দিতে পারি কোনোদিন আর তোমার বিরুদ্ধে যুদ্ধ করবো না। এতটুকু বলতে পারি, কোনোদিন তোমার বিরুদ্ধে যুদ্ধ করবো না, এবং তোমার বিরুদ্ধে যারা যুদ্ধ করতে আসে তাদের সাথেও আমি থাকবো না, আমি নাই। তবে কালেমাটা পড়বো না, কিন্তু তোমার বিরুদ্ধে যাব না, তোমার বিরোধিতা করবো না, এতটুকু বলতে পারি। এটা যখন বললেন রাসূল তাকে ছেড়ে দিলেন। তার মানে হলো তার মানে হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদে আপদে সব সময় ভরসা করতেন কার উপরে? আল্লাহর উপরে। এই আল্লাহর উপরে ভরসাই তাকে প্রতিটি পদে পদে সাহায্য করেছে। আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটা দিক, অনেকগুলো দিক আছে, এটা বড় দিক হলো তাওয়াক্কুল আল্লাহ। তিনি সব সিচুয়েশনে সব পরিস্থিতিতেই আল্লাহর উপরে ভরসা করতেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূলের আদর্শ গ্রহণ করার তৌফিক দান করুন বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।